দর্শক, এই মুহূর্তে রয়েছি পাবনা জেলার সাথিয়া উপজেলার সেই আজকে কিন্তু আসলে বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় আজকে কিন্তু আসলে বাংলাদেশের জামাত ইসলামের যে সমাবেশটা রয়েছে, জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে তারা কিন্তু আসলে যে পিআরপি পদ্ধতিতে যে নির্বাচনের পাঁচ দফা দাবি সেটা নিয়েই কিন্তু আজকে বাংলাদেশের জামাত ইসলামের একটি সমাবেশ রয়েছে। আসলে এখানে কিন্তু আসলে বিভিন্ন অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ এবং নেতাকর্মীরা কিন্তু আসলে অংশগ্রহণ করে এবং তাদের যে আসলে পাঁচ দফা দাবি আসলে সেটা বাস্তবায়নে কিন্তু আসলে তারা মাঠে নেমেছেন এবং যতক্ষণ না এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন না হবে এত ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন না।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম। সম্মানিত সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকে আমার একটা বিষয় খুব ভালো লাগছে। ব্যারিস্টার মমিন না থাকলেও আমরা প্রত্যেকেই মমিন হয়ে গেছি, কি ঠিক কিনা বলে? ব্যারিস্টার মমিনের প্রতিনিধি হিসেবে আপনারা যে প্রমাণ আজকে রেখেছেন, আপনাদেরকে মোবারকবাদ। পাশাপাশি শহীদের রক্ত, মৌলানা মতিউর রহমান নিজামীর রক্ত যে বৃথা যাবে না, এটাই তার প্রমাণ। আগামী দিনে যে কোনো কর্মসূচি ঘোষণা করলে আপনাকে যেভাবেই খবর দেওয়া হোক, ঝাঁকে ঝাঁকে দলে দলে আপনারা হাজির হবেন, পারবেন কিনা বলেন? পাঁচ দফা দাবি নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম মাঠে নেমেছে। পাঁচ দফা দাবি বাস্তবায়ন করে ছাড়বে ইনশাল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, পিআর পদ্ধতির ভিত্তিতে নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ, আমরা দুই কক্ষে আমরা পিআর পদ্ধতি চাই, ঠিক কিনা বলেন? আমরা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যদি তত্ত্বাবধায়ক সরকার উপহার দিতে পারে, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানুষ ধারণা করেছিল একশো বছরের মধ্যে শিবির আসতে পারবে না, কিন্তু শিবির যেভাবে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারা বিজয় লাভ করেছে, সেটা চরিত্র দিয়ে না বল দিয়ে বলেন তো? বল দিয়ে তারা বিজয় লাভ করেনি। আজকে আমাদের কায়ুম সে যেভাবে বিজয় লাভ করেছে, সম্পূর্ণ চরিত্রের উপর নির্ভর করে বিজয় লাভ করেছে। আমাদের প্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন একজন উন্নত চরিত্রের মানুষ, তিনি শহীদের সন্তান। আমরা তার চরিত্রের ধারণ করে মানুষের কাছে আমরা ভোট প্রার্থনা করে আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার পূর্বে আমরা সকল ভোটারকে আমাদের করতে চাই, ঠিক কিনা বলেন? আজকে পাঁচটা দাবি নিয়ে মাঠে নামা হয়েছিল। এক নম্বর হলো জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। দুই নম্বর হলো পিআর পদ্ধতি নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষে পিআর পদ্ধতির আলোকে নির্বাচন হতে হবে। তিন নম্বর হলো অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপরে আপনার বিচার ব্যবস্থা, যেমন আমাদের জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে এবং স্বৈরাচারী সরকারের যে দুর্নীতি অব্যবস্থা রয়েছে, এর বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই, ঠিক কিনা বলেন?
পাঁচ নম্বরে জাতীয় পার্টি সহ যে চোদ্দ দল বাংলাদেশ জামাত ইসলামীকে পয়লা আগস্ট জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, আমরা এই নিষিদ্ধ করার মধ্য দিয়ে এই সরকার যে আপনার গেরাগলে পা দিয়েছিল, শেষ পর্যন্ত এই সরকার পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে? আপনারা যারা এসেছেন আর সময় নষ্ট করবে না, আপনাদের সকলকে ধন্যবাদ। এখান থেকে ফিরে গিয়ে আমাদের কর্মী সদস্য, আমাদের ইউনিয়ন আমির সেক্রেটারি ভাইরা, গ্রাম পর্যায়ে পাড়া পর্যায়ে যারা নেতৃত্ব দিয়ে আমাদের এই জনশক্তিকে আজকে সমাবেশ অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং আমরা সকলে একটি কথা আবার বলি, আমরা সকলেই শহীদ নিজামী, নিজামীর গড়া সৈনিক, ঠিক কিনা বলেন? আমরা সকলেই ব্যারিস্টার মমিন, ঠিক কিনা বলেন? আগামী দিনে যদি মমিন এই নির্বাচন আসনে যদি সে দৃশ্যমান না হয়, আমরা সকলেই মমিনের জন্য কাজ করে, ঠিক করে বলেন? এই কথাগুলো বলেই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাই সুশৃঙ্খল ভাবে সুশৃঙ্খল ভাবে যার যার ইউনিয়নে মিছিল সহকারে চলে যাবেন। যার যার ইউনিয়নে মিছিল সহকারে চলে যাবেন।